কথা নাটিকার, কথা পাঠকের, কথা পাঠিকার, কথা আমাদের, কথা সব্বার, কথা আমাদের, কথা সব্বার, আমাদের সকলের কথা আজকের এই নাট্য উৎসবে মিলেমিশে এক হয়ে যাবে। নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে কথা বুননের কাজে আপনাদের সঙ্গে রয়েছি আমি দীপান্বিতা, দীপান্বিতা রায়। সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটারের নাট্য উৎসব এবছর চতুর্থ বর্ষ। চতুর্থ বর্ষের এই পদার্পণের যাত্রাপথটা খুব সহজ ছিল না। খুব স্বাভাবিকভাবেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, যে কোনো স্বপ্ন যখন আমাদের মধ্যে জারিত হয়, যে কোনো স্বপ্নের বীজ যখন আমরা বপন করি, আমরা তাকে সন্তান স্নেহে লালন করি। আর পথ চলতে চলতে অনেক চড়াই উতরাইয়ের সম্মুখীন আমরা হই, কিন্তু তারপরেও সেই পথ চলা থেমে থাকে না। আমরা এগিয়ে যাই আমাদের নিজেদের লক্ষ্যে। ঠিক যেভাবে Subhasgram Abirbhab Theatre দল তার নিজের লক্ষ্যে একটু একটু করে পথ হাঁটছে। আমাদের এবছরের এই নাট্য মেলার যে আয়োজন আমরা উৎসর্গ করেছি সংস্কৃতি জগতের দুই পুরোধা ব্যক্তিত্ব শ্রদ্ধেয় শ্রী সলিল চৌধুরী মহাশয় এবং শ্রদ্ধেয় শ্রী মনোজ মিত্র মহাশয়কে উৎসর্গ করে। তাদেরকে সামনে রেখেই, তাদের দেখানো পথকে অনুসরণ করেই নাট্য উৎসব দুটি পর্বে আয়োজিত হয়েছে। 25, 26 এবং 27শে ফেব্রুয়ারি 2025 আমাদের প্রথম পর্বের আয়োজন এবং দ্বিতীয় পর্বের আয়োজন 4, 5, 6 এবং 7ই মার্চ। এই দুটি পর্যায়ে আমাদের নাট্য মেলার আয়োজন করা হয়েছে, নাট্য উৎসবের আয়োজন করা হয়েছে। আরেকজনের কথা এই প্রসঙ্গে আমাদের বলতেই হয়, যে স্বপ্নের বীজ বপন করলেন, যার মনে একটু একটু করে অঙ্কুরিত হলো এই নাট্য দলের স্বপ্ন, তিনি নাট্য দলের, আমাদের সুভাষগ্রাম আবির্ভাব নাট্য দলের পুরোধা, তিনি আমাদের কাণ্ডারি নির্দেশক ডক্টর বিশাল ভট্টাচার্য মহাশয়। তার স্বপ্নের এই নাট্য দলে একসঙ্গে অনেকে মিলে আমরা চেষ্টা করি আমাদের সাধ্য মতো একটু একটু করে আমাদের কাজকে সকলের সামনে উপস্থাপিত করতে। আর আজকে আমাদের সঙ্গে মিলিত হয়েছেন আরো অনেক বন্ধুজন, আরো অনেক বন্ধু দল।
আমি প্রথমেই আমাদের যারা অতিথিরা এসেছেন আজকে, আমাদের মাননীয় অতিথিবর্গরা এসেছেন, বিভিন্ন ক্ষেত্রের দিকপাল মানুষরা আজকে আমাদের মধ্যে এসেছেন, আমরা সম্মানিত। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের বন্ধু নাট্য দলের সাথীরা, আর সেই সঙ্গে রয়েছেন আপনারা। হ্যাঁ, আপনারাই তো আমাদের শক্তি, আপনাদের জন্যই তো এই আয়োজন। আপনাদের ভরসায়, আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাব, এই আশা আমরা রাখি। তাই সকলকে এই শুভ সন্ধ্যায় আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অভিনন্দন এবং উষ্ণ অভ্যর্থনা। আশা করছি আজকের যে শুভ উদ্বোধন হচ্ছে আমাদের নাট্যমেলার, তাতে এবং আগামী দিনে আমাদের যে পথ চলা, এই সবটাই খুব সুখকর হয়ে উঠবে। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন E.Z.C.C ডকুমেন্টেশন এন্ড অ্যাডমিনিস্ট্রেশন অফিসার মাননীয় শ্রী অভিজিৎ চ্যাটার্জী মহাশয়। উপস্থিত আছেন নাট্য বিশ্লেষক এবং নাট্য ব্যক্তিত্ব শ্রী রঞ্জন গঙ্গোপাধ্যায় মহাশয়। আরও অনেকজন উপস্থিত আছেন, প্রত্যেকের কথাই আমরা একে একে জানব। উপস্থিত আছেন সেই মানুষটিও যার লেখনীতে সমস্ত চরিত্ররা জীবন্ত হয়ে ওঠে মঞ্চে, নাট্যকার শ্রী সঞ্জয় চট্টোপাধ্যায় মহাশয়। উপস্থিত আছেন নাট্য বিশ্লেষক ও নাট্য ব্যক্তিত্ব শ্রী বিজয় কুমার দাস মহাশয়। এছাড়াও উপস্থিত আছেন নাট্য ব্যক্তিত্ব ও ইলোরা পত্রিকার সম্পাদক শ্রী মলয় ঘোষ মহাশয়। উপস্থিত আছেন নাট্যকার ও নির্দেশক শ্রী সুদীপ্ত সরকার মহাশয়, শোভনিক নাট্য সংস্থার নির্দেশক ও কর্ণধার শ্রী চন্দন দাস মহাশয় এবং অবশ্যই আমাদের Abirbhab Theatre, সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটারের নির্দেশক এবং কর্ণধার ডক্টর বিশাল ভট্টাচার্য মহাশয়। আর সেই সঙ্গে আরও একবার বলি, উপস্থিত আছেন আপনারা সকলে। আমরা আজকের এই শুভ সন্ধ্যার শুভ উদ্বোধন করব একটি থিম সং এর মাধ্যমে। সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটারের থিম সং আজকে উন্মোচিত হবে। আমাদের সকলের মনের কথা, প্রাণের কথা, সেই কথাকে সুন্দর করে বেঁধে গানে রূপান্তরিত করেছেন যিনি, তিনি গীতিকার শ্রী সন্দীপ ভট্টাচার্য এবং তার সঙ্গে রয়েছেন সুরকার ও গায়ক শ্রী অরিত্রিক ঘোষাল। সকলের সহযোগিতায় আমাদের থিম সংটি তৈরি হয়েছে এবং আজকে হবে তার শুভ উদ্বোধন, শুভ উন্মোচন। আমি প্রথমেই অনুরোধ করব আমাদের সহায়তায় যারা রয়েছেন তারা যদি একটু আমাদের থিম সংটি চালিয়ে দেন, তাহলে সকলের সঙ্গে মিলিত হয়ে আমরা এই শুভ মুহূর্তের সাক্ষী থাকতে পারি।
চলো নতুন কিছু করে যাই, নতুন ধরন খুঁজে পাই, নতুন ভাবনা নিয়ে নতুন দিশা খুঁজি থিয়েটারের আঙিনায়। চলো নতুন কিছু করে যাই, নতুন ধরন খুঁজে পাই, নতুন ভাবনা নিয়ে নতুন দিশা খুঁজি থিয়েটারের আঙিনায়। কত খ্যাতনামা মানুষকে ঘিরে যায় প্রান্তিক মানুষের দ্বারে, সঠিক মানুষের মনে বলি নাটকের পাঠ যে সমান। কত খ্যাতনামা মানুষকে ঘিরে যাই প্রান্তিক মানুষের দ্বারে, সঠিক মানুষের মনে বলি নাটকের পাঠ যে সমান। চলো নতুন কিছু করে যাই, নতুন ধরন খুঁজে পাই, নতুন ভাবনা নিয়ে নতুন দিশা খুঁজি থিয়েটারের আঙিনায়। চলো নতুন কিছু করে যাই। আন্তরিকতা ভালোবাসা ইতিবাচকতায় যে আশা, আন্তরিকতা ভালোবাসা ইতিবাচকতায় যে আশা, সবারে আপন করে সুভাষ গ্রামেতে গড়া Abirbhab Theatre, সবারে আপন করে সুভাষ গ্রামেতে গড়া Abirbhab Theatre. এই Abirbhab Theatre, মোদের Abirbhab Theatre. চলো নতুন কিছু করে যাই, নতুন ধরন খুঁজে পাই, নতুন ভাবনা নিয়ে নতুন দিশা খুঁজি থিয়েটারের আঙিনায়। চলো নতুন কিছু করে যাই, নতুন ধরন খুঁজে পাই, নতুন ভাবনা নিয়ে নতুন দিশা খুঁজি থিয়েটারের আঙিনায়, থিয়েটারের আঙিনায়, থিয়েটারের আঙিনায়।
ধন্যবাদ আপনাদের সকলকে। আর সেই সঙ্গে আরও একবার ধন্যবাদ জানাই এই সঙ্গীতের গীতিকার, সুরকার এবং গায়ককে। গানটা শুনতে শুনতে যেটা অনুভব করছিলাম, যা মনে হচ্ছিল, আসলে আমরা জানি Theatre মানে অনেকগুলো শিল্প, প্রায় সমস্ত শিল্পের সমন্বয়ে Theatre তৈরি হয়। একজন নাট্যশিল্পীকে বা একজন নাট্যকর্মীকে সমস্ত রকম শিল্পকলা সম্পর্কে ধ্যান ধারণা রাখতে হয়। কিন্তু এই সবটা করে আমাদের লক্ষ্য কি, আমরা কি চাই? শিল্পচর্চা তখনই সফল এবং সার্থক হয়ে ওঠে যখন তা সাধারণের দরবারে পৌঁছে যায়, যখন তা সাধারণের মনে চিত্রিত হয়ে যায়। Subhasgram Abirbhab Theatre সেটাই চায়। আমাদের লক্ষ্য প্রান্তিক থেকে প্রান্তিকতর মানুষের কাছে পৌঁছে যাওয়া। প্রতি মুহূর্তে নাট্যচর্চার মধ্য দিয়ে, নিজেদের ভাঙা গড়ার মধ্য দিয়ে আমরা চেষ্টা করছি প্রত্যেক দিন একটু একটু করে মানুষের মনে জায়গা করে নিতে। আর এই পথ চলা আমাদের নিরন্তর হোক, এই আমাদের কামনা। এখন উপস্থিত যারা আমাদের মধ্যে সম্মাননীয় দর্শক বৃন্দ রয়েছেন, তাদের মধ্যে থেকে সম্মাননীয় যে সমস্ত অতিথিবৃন্দরা আজকে রয়েছেন আমাদের মধ্যে, এখন তাদেরকে মঞ্চে ডেকে নেওয়ার পালা। আমরা মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাবো E.Z.C.C ডকুমেন্টেশন এন্ড অ্যাডমিনিস্ট্রেশন অফিসার মাননীয় শ্রী অভিজিৎ চট্টোপাধ্যায় মহাশয়কে। আমরা আমাদের মাননীয় অতিথিকে মঞ্চে করতালির মাধ্যমে বরণ করে নেব। সেই সঙ্গে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাই নাট্য বিশ্লেষক এবং নাট্য ব্যক্তিত্ব শ্রী রঞ্জন গঙ্গোপাধ্যায় মহাশয়কে। এমন গুণী মানুষরা আজ আমাদের সঙ্গে এসেছেন, আমরা তাদের সান্নিধ্যে আসলে নিজেরাই সম্মানিত। মঞ্চে ডেকে নিচ্ছি নাট্যকার শ্রী সঞ্জয় চট্টোপাধ্যায় মহাশয়কে। প্রতি মুহূর্তে যার লেখা নাটকে আমরা অভিনয় করি এবং সেই অভিনয় জীবন্ত হয়ে ওঠে তার লেখনীতেই। মঞ্চে ডেকে নেব নাট্য বিশ্লেষক এবং নাট্য ব্যক্তিত্ব শ্রী বিজয় কুমার দাস মহাশয়কে।
একদম প্রথম থেকে এই ব্যক্তিত্বরা আমাদের সঙ্গে আছেন, এটাই তো আমাদের অনেকটা সাহস বাড়িয়ে দিচ্ছে, আমরা প্রাণিত হচ্ছি। মঞ্চে ডেকে নেব নাট্য ব্যক্তিত্ব এবং ইলোরা পত্রিকার সম্পাদক শ্রী মলয় ঘোষ মহাশয়কে। সেই সঙ্গে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাই নাট্যকার এবং নির্দেশক মাননীয় শ্রী সুদীপ্ত সরকার মহাশয়কে। আমাদের সঙ্গে রয়েছে শোভনিক নাট্য সংস্থার নির্দেশক এবং কর্ণধার, আমরা তাকেও মঞ্চে আমন্ত্রণ জানাই শ্রী চন্দন দাস মহাশয়। আর এই সময়ে সন্ধেটা মনে হচ্ছে একেবারেই নক্ষত্র খচিত। এইরকম নক্ষত্র খচিত সন্ধ্যায় আমরা ডেকে নেব আমাদের আরও একজন প্রিয় মানুষকে, সুভাষগ্রাম আবির্ভাব থিয়েটারের প্রাণপুরুষ যিনি নাট্যকার এবং আমাদের দলের নির্দেশক ডক্টর বিশাল ভট্টাচার্য মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মঞ্চে যখন এমন ব্যক্তিত্বরা থাকেন তখন লোভ সামলানো দায়, মনে হয় কতক্ষণে তাদের মূল্যবান কথা আমরা শুনব, কতক্ষণে আমরা সমৃদ্ধ হব, আমরা শিখব। আসলে তাদেরকে শোনা মানে তো অনেকটা শেখা, আমরা নিশ্চয়ই শিখব। তার আগে তাদের সকলের কাছে আমাদের একটা ছোট্ট অনুরোধ, আমরা এই মঞ্চের বাইরের দ্বারে আমাদের আজকে শুভ উদ্বোধনের জন্য, প্রদীপ প্রজ্বলনের জন্য সমস্ত ব্যবস্থা করা হয়েছে। আমাদের অতিথিবৃন্দের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা যদি সকলে সেখানে গিয়ে এই শুভ উদ্বোধনের কাজটি করেন, আমরা সত্যি খুব বাধিত হব।
এই আলোটা জ্বালিয়ে দিন, এই আলোটা জ্বালিয়ে দিন। কি ফুল দিয়ে তো আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, না অবশ্যই অবশ্যই। আপনি শুনছেন, হ্যাঁ।
এটা
সবাই আছে, হ্যাঁ হ্যাঁ,
সবাই যে যার নিয়ে।
হ্যাঁ।
এই কখন? হ্যাঁ
না না, ঠিক আছে।
হ্যাঁ,
না, জ্বালাও, এই যে মোম জ্বালাতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সবাই দিতে হবে, ব্যবস্থা আছে।
এইটা করে নিই, তারপরে প্রদীপটা। শ্রদ্ধা তো হয়ে যায়।
5:05। হ্যাঁ, কবিতা দেখা। অভিজিৎ বাবু,
হ্যাঁ, প্রদীপটা জ্বালা হোক, পুষ্পার্ঘ চলুক।
হ্যাঁ, নাও প্রদীপটা জ্বালা। হুম, যাবে।
সামনে না, ঠিক আছে না।
হ্যাঁ
সবাই মিলে
হ্যাঁ, নিন নিন, ঠিক আছে। আমরা আপনার হাত ধরছি, আপনি
হ্যাঁ, আপনি
আপনি জ্বালান, আমরা পাশ থেকে ধরো।
আরে ঠিক হ্যাঁ,
হ্যাঁ, আমরা সবাই হাত ধরে আছি।
এই এই
যত সোর্স হয় ততই ভালো।
ঠিক আছে, একদম।
হ্যাঁ হ্যাঁ,
বহু এসে যদি লজ্জা যাও, বাস ঠিক আছে।
ব্যাস ব্যাস,
হ্যাঁ,
দারুণ আসছে।
এসছে।
আলোটা আমার।
হ্যাঁ।